একটা কথা আমার মনে পড়ে গেল, কেবলাজান হুজুর বড় অসুস্থ হয়ে গেলেন, প্রচন্ড অসুস্থ, গায়ে বল নাই। ভাইজান মহোদয় বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, জাকের আন্ডাও বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। কিবলাজান বড় অসুস্থ হয়ে রইলেন। ডাক্তার আনা হলো, ডাক্তার দেখানো হলো, ডাক্তার আসলেন, এসে কেবলাজান হুজুর অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন। পরীক্ষা নিরীক্ষা করে দেখে কেবলাজান হুজুরের গায়ের মধ্যে কোনো রোগ নাই, একটা রোগ ধরা পড়েন নাই। ভাইজান মহোদয় বললেন, ডাক্তার সাহেব, হুজুর এত ক্লান্ত, উঠতে পারে না, কথা বলতে পারে না, চলতে পারে না, গায়ের মধ্যে যদি রোগ না থাকবে, দেহের মধ্যে যদি রোগ না থাকবে, তাহলে কি হয়েছে বলেন? ডাক্তার বলে, আপনার আব্বা জানের, আপনার আব্বা হুজুরের কোনো রোগ নাই, তবে একটা রোগ আছে, উনি না খাইতে খাইতে সোনার দেহখানা কঙ্কাল করে ফেলেছে। জোরে বলেন আল্লাহ। এ ডাক্তার সাহেব বলেন, হুজুর, আপনি কিছু ভালো মন্দ খাইলে আপনার দেহের শক্তি বাড়বে, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি না খাইতে খাইতে আপনার দেহখানা কঙ্কাল করে ফেলেছে। আমি নিজে দেখেছি কিবলাজান হুজুর জীবন দশায় পুরো দেহখানা এত কঙ্কাল, হাড্ডিগুলো শুকায় গিয়েছিল, গায়ের গোস্তগুলো শুকানো। ডাক দিয়ে বলে, আমার আল্লাহ, তুমি আমারে পাঠাইছো এই দুনিয়ার মধ্যে খাওয়ার জন্য নয়, পড়ার জন্য নয়, আমাকে একটা মিশন দিয়ে পাঠাইছো। সেই মিশনটা হলো দয়াল নবী উম্মতের দাওয়াত, সত্যের দাওয়াত দেওয়ার জন্য গো আমার আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ডাক্তার সাহেব যখন বললেন ওনাকে মুরগি, দেশি মুরগি এবং ভালো মন্দ খাওয়াইতে হবে, দেশি মাছ, দেশি মুরগি, ডিমগুলো খাওয়াইতে হবে, সুস্বাদু খাবার খাওয়াইতে হবে। কেবলাজান হুজুর বললেন, বাবা আমার কোনো রোগ নাই, ঠিকই বলছেন, আমারও তো মন চাই খাইতে, আমারও তো মন চাই খাইতে, কিন্তু অন্যান্য পীরেরা তার মুরিদের বাড়ি দাওয়াত নিয়ে কুরমা পলোয়া খায়, আর আমার মুরিদের ওই দুঃখে সুখের নালিশ আল্লাহর দরবারে পৌঁছায় দিতে দিবানিশি বসে বসে কান্দি, আল্লাহ আমার মুরিদের পণ্যে খাবার নাই, মুরিদের পেটে খাবার নাই, মুরিদের পণ্যে কাপড় নাই, আমার মুরিদ অসহায়, মুরিদের জায়গা নাই, জমি নাই, আল্লাহ আমার মুরিদেরকে তুমি রক্ষা করো।
বাবা, আমার মুরিদের নালিশ যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর দরবারে পৌঁছাতে না পারি, ততক্ষণ পর্যন্ত তোমার পীর কেবলাজান দুনিয়ার মধ্যে একটু পানিও পান করে না। প্রধান হুজুর বললেন, বাবা, অন্যান্য পীরেরা তার মুরিদের বাড়ি দাওয়াত নিয়ে খায়, কোরমা পলোয়া খায়, আমারও খাইতে পরাণে চায়, আমারও মন চায়, কিন্তু আমি যখন খাবার নিয়ে বসি, খাবার যখন সামনে আসে, আমি তাকায় দেখি আমার মুরিদের পরনে কাপড় নাই, মুরিদের পেটে খাবার নাই। বাবা, আমি খাইতে পারি না। আমার মুরিদার নালিশ শুনতে শুনতে আমার সোনার দেহখানা কঙ্কাল করে ফেলেছি। জোরে বলেন আল্লাহু আকবার।